সুপ্রিয় উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করছি তোমাদের ঝুঁকি ও মুনাফার হার অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে। দ্বিতীয় ক্লাসে আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছি how to measurement risk, ঝুঁকি কিভাবে পরিমাপ করা হয় সেটা আমরা দেখিয়েছি। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটি হলো পোর্টফোলিও বিনিয়োগ। পোর্টফোলিও বিনিয়োগ বা পত্রকোষ বিনিয়োগ কি? এটি হলো সাধারণত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি একটি প্রকল্পে বিনিয়োগ করে, দেখা যায় যে সেখানে ঝুঁকি অনেক বেশি থাকে, অর্থাৎ সে প্রকল্পে যদি ক্ষতি হয় তাহলে সে একেবারেই শেষ, লস হয়ে গেল, প্রবল ঝুঁকি। তো এই ক্ষেত্রে দেখা যায় যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ঝুঁকির পরিমাণকে কমানোর জন্য বা ক্ষতির পরিমাণকে কমানোর জন্য দেখা যায় যে একের অধিক প্রকল্পে বিনিয়োগ করে থাকে। এই একের অধিক প্রকল্পে বিনিয়োগ করাটাই হলো পোর্টফোলিও বিনিয়োগ বা পত্রকোষ বিনিয়োগ। অর্থাৎ একটা প্রকল্পে যদি ঝুঁকি বেশি থাকে হয়তো আরেকটা প্রকল্পে ঝুঁকি কম থাকবে, একটা প্রকল্পে মুনাফা কম হলে আরেকটা প্রকল্পে মুনাফা বেশি হবে। দেখা গেল যে পরে একসাথ করলে ফাইনালি দেখা গেল যে ঝুঁকির পরিমাণ কমে গেছে অথবা মুনাফা বেড়ে গেছে। এই জন্যই মূলত পোর্টফোলিও বিনিয়োগটা অনেকেই ফলো করে থাকে। এই পোর্টফোলিও বিনিয়োগের ক্ষেত্রে আমরা কিছু ফর্মুলা দিয়েছি, এই ফর্মুলাগুলো তোমরা আয়ত্ত করার চেষ্টা করবে। সেটি হলো পোর্টফোলিও আয়, অর্থাৎ আমার অনেকগুলো প্রকল্প আছে, অনেক জায়গায় আমি বিনিয়োগ করেছি, কিন্তু আমার একসাথে অ্যাগ্রিগেট আয় কত, এই প্রত্যেকটা প্রকল্প থেকে যে আয়টা আলাদা আলাদা এসেছে সেটাকে আমরা একসাথ করে নেব। একসাথ করার নিয়ম হলো পোর্টফোলিও আয়কে আমরা ডিনোট করেছি RP, return of portfolio, W1 into X bar 1। আমরা এখানে R1 use করতে পারতাম, এক্স বার ইউজ করেছি যেহেতু আমরা বিগত ক্লাসে দেখিয়েছি প্রত্যাশিত আয়, কোনো প্রকল্পের প্রত্যাশিত আয় বা গড় আয়কে আমরা কি দ্বারা দেখিয়েছি, এক্স বার দ্বারা। সুতরাং এক্স বার এখানেও আমরা ব্যবহার করেছি কি এক্স বার। এক্স বার মানে হলো যে কোনো প্রকল্পের, অর্থাৎ ইন্ডিভিজুয়াল প্রকল্পের গড় আয় বা প্রত্যাশিত আয়। আর W1 হলো ভার, কিসের ভার, ওয়েট, কিসের ওয়েট। এটি হলো আমরা যে প্রকল্প, আমরা তো অনেকগুলো প্রকল্পে বিনিয়োগ করব, তাহলে অনেকগুলো প্রকল্পে যদি আমরা বিনিয়োগ করি, অনেকগুলো প্রকল্পে যদি আমরা বিনিয়োগ করি, দেখা যায় যে সব প্রকল্পে বিনিয়োগের পরিমাণ সমান নয়। সাপোজ আমি কি করলাম, 10,000 টাকা বিনিয়োগ করলাম, মোট 10,000 টাকা কি করলাম? বিনিয়োগ করলাম। মোট 10,000 টাকা বিনিয়োগ আমরা দুইটা প্রকল্পে করেছি। ধরেন এক নাম্বার প্রকল্প এও ধরতে পারি, দুই নাম্বার প্রকল্প হয়তো এতে করেছি আমরা 6,000 টাকা, বিতে করেছি আমরা 4,000 টাকা। তাহলে দুইটা প্রকল্প, এক নাম্বার প্রকল্প এবং দুই নাম্বার প্রকল্পে বিনিয়োগের পরিমাণ সমান নয়। তাহলে এক্ষেত্রে আমাকে ওয়েট বের করতে হবে। কি বের করতে হবে? ওয়েট। ওয়েট কীভাবে বের করবো? ধরলাম W1, মানে প্রথম প্রকল্পের ওয়েট। তাহলে আমাদের মোট বিনিয়োগ কত দুইটা প্রকল্পে? 10,000। আর প্রথম প্রকল্পে বিনিয়োগ কত? 6,000। তাহলে কত পার্সেন্ট হলো? 60%। তাহলে এইটা হলো আমার এক নাম্বার প্রকল্পের ওয়েট, অর্থাৎ কোন প্রকল্পে আমি কতটুকু কত পার্সেন্ট বিনিয়োগ করেছি সেই হারটা আমাকে বের করে নিতে হবে, সেটি হলো ওয়েট। মোট বিনিয়োগের কত অংশ একটা নির্দিষ্ট প্রকল্পে, সেটাই হলো ওই নির্দিষ্ট প্রকল্পের ওয়েট বা বিনিয়োগের হার। W1 দ্বারা বুঝেছি আমরা এক নাম্বার প্রকল্পের ওয়েট, এক নাম্বার প্রকল্পে কতটুকু আমরা বিনিয়োগ করেছি, কত পার্সেন্ট বিনিয়োগ করেছি। আর X1 বার দ্বারা বুঝেছি এক নাম্বার প্রকল্পের গড় আয় বা প্রত্যাশিত আয়। এভাবে দুই নাম্বার প্রকল্প যেতে যেতে আমরা যেহেতু এখানে unlimited WN X bar N পর্যন্ত দেখিয়েছি, এটি হলো পোর্টফোলিও আয়। আমরা যতগুলো প্রকল্পে বিনিয়োগ করি একসাথে যে আমার আয়ের হার কত পার্সেন্ট সেটা আমরা পেয়ে যাব কিসের মাধ্যমে? এই সূত্রের মাধ্যমে। আরেকটি জিনিস হলো এক এক প্রকল্পের এক এক ধরনের ঝুঁকি। দেখা যায় কোনো প্রকল্পে ঝুঁকি বেশি হলো, I mean আদর্শ বিচ্যুতি বেশি হলো, কোনো প্রকল্পে কম হলো, কোনো প্রকল্পে হলো না। তাহলে এই ক্ষেত্রে সবগুলো প্রকল্প নিয়ে আমার ঝুঁকির পরিমাণটা কীরকম সেটা বের করার জন্য আমরা ফর্মুলা দিয়েছি পোর্টফোলিও ঝুঁকি। এটাকে আমরা ঝুঁকি বলতে আদর্শ বিচ্যুতিকে আমরা মিন করছি এখানে, আর সেটাকে আমরা ডিনোট করছি কি দিয়ে? সিগমা দিয়ে। তাহলে এখানে আমরা দুটা নিয়ম লিখিয়েছি। যখন স্ববেদাঙ্ক কোভেরিয়েন্স বা সসম্বন্ধের মান থাকবে না, কোরিলেশন থাকবে না বা সসম্পর্ক থাকবে না, তখন সিগমা পি পোর্টফোলিও ঝুঁকি হবে রুট ওভার, ঝুঁকি থাকলে রুট ওভার আছে W1 square, অর্থাৎ প্রথম প্রকল্পের যে ওয়েট অর্থাৎ বিনিয়োগের পরিমাণ, টোটাল বিনিয়োগের কত অংশ প্রথম প্রকল্পে, সে ওয়েট আমরা কি করব? বর্গ করব, এবং প্রথম প্রকল্পের যে ইন্ডিভিজুয়াল আদর্শ বিচ্যুতি আমরা বের করে নেব আগেই, যে ঝুঁকি বের করব সেটাকে বর্গ করব। এরপর দ্বিতীয় প্রকল্প, এভাবে যেতে যেতে যতগুলো প্রকল্প থাকে ঠিক এন পর্যন্ত আমরা লিখেছি। কিন্তু যখন স্ববেদাঙ্ক বা সসম্বন্ধের মান থাকবে তখন কিন্তু আমরা একসাথে অনেকগুলো প্রকল্পে করতে পারবো না, আমরা দুটা প্রকল্পের করতে পারবো কি পোর্টফোলিও ঝুঁকি। সেটা হবে যথারীতি W1 2 plus সূত্রের 2 W1 W2 sigma 1 sigma 2, অর্থাৎ প্রথম প্রকল্পের ঝুঁকি, দ্বিতীয় প্রকল্পের ঝুঁকি বা আদর্শ বিচ্যুতি R12। এই R12 দ্বারা বুঝাইছি 1 নাম্বার এবং 2 নাম্বার প্রকল্পের কোরিলেশন। 1 নাম্বার এবং 2 নাম্বার প্রকল্পের বা AB প্রকল্পের এবিও ধরতে পারো, প্রশ্নে যেটা দেয়া থাকে 1 নাম্বার এবং 2 নাম্বার, এখানে 12 না, 1 নাম্বার এবং 2 নাম্বার প্রকল্পের কি কো রিলেশন বা সসম্বন্ধ বা সম্পর্ক। এই মানটা যদি দেয়া থাকে আমরা এই সূত্রটা ইউজ করে কি বের করব, পোর্টফোলিও ঝুঁকি বের করব। এখন সসম্বন্ধের জায়গায় যদি স্বভেদাঙ্ক দেয়া থাকে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। তবে সেক্ষেত্রে স্বভেদাঙ্ক এটাকে আমরা কোপ দ্বারা কোপ 1 2, অর্থাৎ 1 নাম্বার এবং 2 নাম্বার প্রকল্পের কি কোভেরিয়েন্স স্বভেদাঙ্ক, তখন আর সসম্বন্ধ লাগবে না, তখন এই অংশটা বাদ দিয়ে অর্থাৎ সিগমা 1 সিগমা 2 R12 মানে হলো কোপ 1 2। অর্থাৎ যখন স্বভেদাঙ্ক থাকবে তখন আমরা সিগমা 1 সিগমা 2 R12 বাদ দিয়ে কি ব্যবহার করব, কোপ 1 2, অর্থাৎ স্বভেদাঙ্কের মানটা বসিয়ে দিলে আমরা পেয়ে যাব কি পোর্টফোলিও ঝুঁকি। তো আমরা এখানে লিখেছি W1 1 প্রকল্পের বিনিয়োগের হার, W2 বা বিনিয়োগের হার, আর R12 হলো প্রকল্পের সসম্বন্ধ। শিক্ষার্থীবৃন্দ, এটা হলো পোর্টফোলিও রিলেটেড সমস্যার সমাধান করার জন্য আমরা কয়েকটি ফর্মুলা দিয়েছি, এটা স্মরণ রাখার তোমরা চেষ্টা করবে। এখন আমরা চলে যাচ্ছি, ঝুঁকি নিয়ে কথা বললাম, এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটি হলো মুনাফার হার। মুনাফার হার আমরা একটু সংক্ষেপে আলোচনা করব। আর সমান সমান D oblique I plus P1 minus P0 by P0 into 100 per percentage. Here এখানে D oblique I বছর শেষে লভ্যাংশ অবলিক সুদের পরিমাণ। P1 শেয়ার অবলিক বন্ডের বছর শেষে মূল্য। শেয়ার বা বন্ডের প্রারম্ভিক মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মুনাফার হার নিয়ে একটু কথা বলবো। আমরা ঝুঁকি নিয়ে কথা বলেছি, আজকে মুনাফার হার নিয়ে, এখন মুনাফার হার নিয়ে একটু কথা বলছি। আর আমরা আর মুনাফার হারকে কি দ্বারা বোঝাচ্ছি? আর দ্বারা বোঝাচ্ছি, রিটার্ন, ইংরেজিতে বলা হয় রিটার্ন। এটা হলো D oblique I plus P1 minus P0 by P0 into 100 for percentage. D বা আই কি? বছর শেষে লভ্যাংশ বা সুদের পরিমাণ। যখন আমরা কোনো শেয়ারে বিনিয়োগ করব তখন সেই শেয়ার থেকে বছর শেষে আমরা কি পাবো? লভ্যাংশ পাবো, ডি, ডিভিডেন্ড। আর আই, যদি আমরা কোনো ঋণে বিনিয়োগ করি, অর্থাৎ কোনো বন্ড ক্রয় করে থাকি, ঋণপত্র ক্রয় করে থাকি, তাহলে বছর শেষে আমরা সেই বন্ড বা ঋণপত্র থেকে কী পাবো? ইন্টারেস্ট পাবো, সুদ। এই জন্য সুদের পরিমাণ। এটাকে বলা হয় মুনাফা জাতীয় প্রাপ্তি, অর্থাৎ বিনিয়োগ হতে যে প্রাপ্তিটা সুদ অথবা লভ্যাংশ, এটাকে বলা হয় মুনাফা জাতীয় প্রাপ্তি। P1 হলো শেয়ার বা বন্ডের বছর শেষে মূল্য, যে কোনো বিনিয়োগে বা বিনিয়োগের বছর শেষে মূল্য, আমরা ধরে নিচ্ছি এখানে শেয়ার অথবা বন্ড। আর P0 হলো প্রারম্ভিক মূল্য। এই P1 থেকে P0 বাদ দিলে, অর্থাৎ আমার বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য, এটাকে আমরা বিক্রয় মূল্য বলতে পারি। কি বলতে পারি? বিক্রয় মূল্য। আর এটা কি বলতে পারি? ক্রয় মূল্য। অর্থাৎ আমি যে মূল্যে বিক্রয় করেছি সেখান থেকে আমরা বাদ দেব কি? ক্রয় মূল্য। বাদ দিলে এই অংশটাকে বলা হয় মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমার যে কোনো বিনিয়োগ থেকে দুই ধরনের প্রাপ্তি আসতে পারে, একটি হলো মুনাফা জাতীয় প্রাপ্তি, আরেকটি হলো মূলধন জাতীয় প্রাপ্তি। দুটা প্রাপ্তি মিলেই হবে আমার কি? মোট মুনাফা। এই D oblique I plus P1 minus P0, এটা হবে কি? TR, total revenue, মোট মুনাফা, মোট মুনাফা। তাহলে এটা হলো মূলধন জাতীয় প্রাপ্তি আর এটা হলো কি? মুনাফা জাতীয় প্রাপ্তি। তাহলে দুই ধরনের প্রাপ্তি যোগ করলে আমরা কি পাবো? টোটাল রিটার্ন, অর্থাৎ মোট মুনাফা। আর সেটাকে বিনিয়োগের প্রারম্ভিক মূল্য দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাব কি? মুনাফার হার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো আরেকটি জিনিস আমরা অতিরিক্ত এটা বোঝাচ্ছি, মূলধন সম্পত্তি মূল্যায়ন মডেল অনুযায়ী কিভাবে আয় বের করা যায়। এই পদ্ধতিতে আয় বের করা যায়। সে আয় বের করার নিয়ম আমরা লিখেছি এক্সপেক্টেড রেট অফ রিটার্ন, প্রত্যাশিত আয়, RF plus RM minus RF into beta. এখন আরএফটাকে, আরএফটা হলো ঝুঁকিহীন আয়ের হার, risk free rate of return, ঝুঁকিহীন আয়ের হার, ঝুঁকিবিহীন আয়ের হার। সেখান থেকে সেটার সাথে আমরা যোগ করব RM minus RF। আরএমটা হলো বাজার আয়ের হার, বাজারে কী ধরনের আয় প্রচলন রয়েছে। আর বেটাটা হলো আসলে ঝুঁকির লেভেল, যে কি পরিমাণ লেভেলটা কতটুকু ঝুঁকির, সেটি হলো বেটা।
এটা করার সময় আমরা মানগুলোকে RF risk free rate বা মার্কেট রেট, মার্কেট রিটার্ন, ঝুঁকিহীন আয়ের হার, বাজার আয়ের হার, এটা পার্সেন্টেজে দেওয়া থাকবে। এটাকে আমরা ইচ্ছা করলে দশমিকও নিয়ে অঙ্ক করতে পারি, আবার দশমিক ছাড়া সরাসরি আমরা অঙ্ক করতে পারি। এবার বলি এই অংশটা RM minus RF into beta, এই অংশটাকে বলা হয় RP। RP মানে হলো রিস্ক প্রিমিয়াম, রিস্ক প্রিমিয়াম, ঝুঁকি প্রিমিয়াম। অনেক সময় দেখা যায় যে আমাদের ছোট ছোট অঙ্ক আসে, ইন্ডিভিজুয়ালি বলা থাকে যে ঝুঁকি প্রিমিয়াম কত, তখন আমরা ঝুঁকি প্রিমিয়াম কীভাবে বের করব? RM minus কি RF into বেটা। তা আমরা ঝুঁকি ও মুনাফার হার অধ্যায়ে আমরা বেশ কিছু নিয়ম দেখিয়েছি যে কিভাবে গড় আয় বা প্রত্যাশিত আয় বের করে, কিভাবে আদর্শ বিচ্যুতি বের করে, কিভাবে বিবিধাঙ্ক বের করে ঝুঁকি নির্ণয় করা হয়, কিভাবে পোর্টফোলিও আয় বের করা হয়, কিভাবে পোর্টফোলিও ঝুঁকি বের করা হয় এবং সর্বশেষ কিভাবে মুনাফার হার বের করে এবং CAPM model অনুযায়ী, ক্যাপিটাল অ্যাসেট প্রাইসিং মডেল অনুযায়ী কিভাবে আমরা আয় বের করব সেটাও দেখিয়েছি। তোমাদের বাড়ির কাজ হলো এই যে আমি দুটো লেকচার দিয়েছি, দুটো লেকচারে যতগুলো নিয়ম লিখেছি সবগুলো নিয়ম বাসায় আজকে অবশ্যই দেখবে। দেখার পরে আগামী ক্লাসে আমরা আদর্শ বিচ্যুতি সম্পর্কীয় কিছু অঙ্ক করাবো, আয় সম্পর্কীয় কিছু অঙ্ক করাবো, করানোর পরে আমরা সৃজনশীল সমস্যার সমাধানে চলে যাব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজ গৃহে থেকো এবং যদি তোমার পাশের কেউ এই করোনা মহামারীর সময়ে ক্ষুধার্ত থাকে তার পাশে গিয়ে দাঁড়াবার চেষ্টা করবা। আল্লাহ হাফেজ।